মানুষকে যদি অযথা গালমন্দ করা হয়, একজন মানুষ যদি আপনাকে গালি দেয় তাহলে আপনি চুপ থাকেন। আপনি যদি চুপ থাকতে পারেন তাহলে আপনার পক্ষে একজন ফেরেশতা গালি দেয়। বলেন না সুবহানাল্লাহ। লক্ষ্য করে দেখুন, বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন হাদিস শরীফের মধ্যে উল্লেখ করেছেন, কোন মানুষ যদি এক মানুষকে গালি দেয়, গালি দেওয়ার কারণে সে যদি চুপ থাকে, চুপ থাকার কারণে তার পক্ষ হয়ে আরেকজন ব্যক্তি দেখা যায় গালি দেয়, আর ওই ব্যক্তিও যদি তার পাল্টা জবাবে যদি আবার তাকে গালমন্দ করে, তাহলে ওই ফেরেশতাটা দূরে সরে যায়। এই জন্য আমার ভাইয়েরা, এক মুসলমান আরেক মুসলমানকে কশ্চিন কালেও গালি দিতে পারে না। কেউ গালি দিবেন না, মনে থাকবে তো? বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন বলেন, সিবাবুল মুসলিমি ফুসুকুন ওয়া কিতালু কুফরুন। এক মুসলমান আরেক মুসলমানকে গালি দেওয়া হলো গুনাহের কাজ, আর এক মুসলমান আরেক মুসলমানকে যদি হত্যা করে তাহলে এটা কুফরি। মনে থাকবে তো? ভাইরা আমার, লক্ষ্য করে দেখুন।